ধর্মীয় অবমাননার বিষয়টি এটার সাথে যুক্ত ছিল এবং সাথে প্রধান উপদেষ্টা এবং আমার নামে যুক্ত করা হয়েছে এবং যিনি করেছেন মামলা তাকে তো আমি চিনিও না এবং আমি আইন উপদেষ্টা যিনি তাকেও, তার সাথে যোগাযোগ করেছি যাতে এই মামলাটি বিষয়ে ব্যবস্থা নেওয়া হয় এবং এই মামলায় যাতে গ্রেফতার না করা হয় একটা এই মামলাটি। এবং সাইবার সিকিউরিটি অ্যাক্ট নিয়ে আমরা নিজেরাই এর বিরুদ্ধে বলছি যে আমরা এই আইনটি সংশোধন করব। তো সেক্ষেত্রে পুরস্কৃত করা তো দূরের কথা, আমরা এই ধরনের মামলাকে তো আসলে বিরোধিতা করি।
সম্প্রতি গণমাধ্যমের স্বাধীনতা নিয়ে আপনি যে বক্তব্য দিয়েছেন তার সঙ্গে awamileague আমলের একসময়ের তথ্যমন্ত্রী জনাব হাসান মাহমুদের কথার মিল পেয়েছেন অনেকেই, যা আবার ডিজাইন করে দুজনের ছবি দিয়ে সোশ্যাল মিডিয়াতে শেয়ার করা হয়েছে। আমরা কি এখনো আগের মতোই স্বাধীন কিনা? আমি দর্শকদের একটু দেখাতে চাই, দর্শকরা অবশ্যই একটু দেখতে পারবেন না যে ডিজাইন দিয়ে যে এটা করা হয়েছে, এটা আমরা প্রথম আলো পত্রিকাতে দেখেছি, যেখানে দেখা যাচ্ছে যে জনাব নাহিদ ইসলামের যে আমরা গণমাধ্যমের স্বাধীনতা চাই অবশ্যই, কিন্তু আমি আপনাদের কাছে প্রশ্ন রেখে যেতে চাই গণমাধ্যমের স্বাধীনতার সীমা কতটুকু। একই ধরনের কথা আসলে হাসান মাহমুদও বলেছিলেন, আমরা মনে করি গণমাধ্যমের স্বাধীনতার সঙ্গে রাষ্ট্রের বিকাশ, গণতন্ত্রের বিকাশ জড়িত, ইত্যাদি ইত্যাদি ইত্যাদি।
যারা এটি তুলনা করছে তারা হয়তো আমি জানি না কি জন্য তুলনা করছে।
জি
এখানে আমি একটা প্রশ্ন রেখেছি এবং আমি এখনো এই প্রশ্নটা রাখছি যে গণমাধ্যমের স্বাধীনতা আমরা বিশ্বাস করি, কিন্তু গণমাধ্যমকে ব্যবহার করে যদি ফ্যাসিজমের পক্ষে কথা বলা হয়, গণহত্যার পক্ষে বৈধতা দেওয়া হয়, তাহলে সেটি কি গণমাধ্যমের স্বাধীনতা হিসেবে বিবেচিত হবে কিনা?
হ্যাঁ, গণমাধ্যমের স্বাধীনতার কথা বলে ফ্যাসিস্টদের প্রচারণা করা যাবে কিনা, এই প্রশ্ন সঠিক বলে মনে করেন কিনা? শতকরা 77 ভাগ দর্শক এতে সঠিক বলে মনে করছেন, শতকরা 23 ভাগ দর্শক একে সঠিক বলে মনে করছেন না। যেমন awamileague আমলে আমরা আলাদা করতে পারতাম, আপনি যদি ফ্যাসিস্টদের প্রচারণা বলে কারো জবান বন্ধ করতে চান, এটি আসলে খুব ঠিক কাজ হবে কিনা? আপনার কাছে আমার এটি প্রশ্ন।
awamileague কি রাজনৈতিক কার্যক্রম এই মুহূর্তে করতে পারবে কিনা, বাক স্বাধীনতা বা রাজনৈতিক স্বাধীনতার কথা বলে? এখন awamileague ফ্যাসিজমের সাথে জড়িত, গণহত্যার সাথে জড়িত এবং তার বিচার প্রক্রিয়া চলছে। তো ফ্যাসিজমের সাথে যেহেতু তারা জড়িত এবং বিচার প্রক্রিয়া চলছে, এই মুহূর্তে আমরা বলেছি যে তার রাজনীতি করার সুযোগ নেই। তা awamileague দল হিসেবে যেহেতু তার রাজনীতি করার সুযোগ নেই, তার আদর্শ প্রচারণা করাও আসলে সুযোগ নেই। তো সেই জায়গা থেকেই জি
না, সেটি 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 আপনাদের সিদ্ধান্ত। awamileague যেমন মানে তার সরকারের নির্বাহী সিদ্ধান্তে সে জামাত ইসলামের রাজনীতি নিষিদ্ধ করেছিল, আপনারাও সেটি করতে পারেন, কিন্তু সেটি আপনার মুখে বলছেন কেন? awamileague এর রাজনীতি নিষিদ্ধ ঘোষণা করেন, এটা আপনার মুখের কথা তো। এটি কি কেমন কেমন মনে হয় যে, মনে হয় যে এটি মানে একটা প্রত্যেকটা জিনিসের একটা ইয়া আছে না, আপনি তো নিষিদ্ধ করতেই পারেন ইচ্ছা করলে। সেটিকে আপনি ট্রাই করেছেন বা করছেন আপনারা?
না না আমরা তো একটা
যে আপনি বলছেন যে awamileague রাজনীতি করতে পারবে না, কিন্তু সেটি আপনারা রাষ্ট্রীয়ভাবে সিদ্ধান্ত নেন, সরকারিভাবে সিদ্ধান্ত নেন যে awamileague রাজনীতি করতে পারবে না। ওয়াজন্ট it better? মানে
না, আমরা তো সেটি সরকারের জায়গা থেকে এককভাবে সিদ্ধান্ত নিতে চাই না। আমরা কথাটি বলছি, আমরা আমরা এখন যে কোনো সিদ্ধান্ত বা এই ধরনের জাতীয় সিদ্ধান্তের ক্ষেত্রে রাজনৈতিক ঐক্যমতকে সবচেয়ে গুরুত্ব দিচ্ছি। ফলে রাজনৈতিক অন্যান্য দলগুলোরও এই বিষয়ে মতামতের প্রয়োজন আছে তো সার্বিকভাবে আমরা রাজনৈতিক ঐক্যমত হলে এই বিষয়ে সিদ্ধান্ত নিতে পারি, কিন্তু একটা বিচার প্রক্রিয়া অবশ্যই চলছে এবং এই বিচার প্রক্রিয়ার মধ্যেই আসলে এই বিষয়ে একটা সিদ্ধান্ত হবে এবং আমরা রাজনৈতিকভাবে একটা ঐক্যমতে পৌঁছাতে পারবো আশা করি।
এই আন্দোলন কি শুরু থেকেই কোটার আড়ালে সরকার পতনের আন্দোলন ছিল?
শুরু থেকে কোটা সংস্কারের আন্দোলনই ছিল এবং যখন হাইকোর্টে রিটটি করা হলো, মানে হাইকোর্টের রায় হলো এবং যে 56% কোটা ফিরিয়ে আনা হলো, তখন কিন্তু বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা সবাই ক্ষুব্ধ হয়েছে। কারণ যে আন্দোলন আমরা 18 সালে করেছি, যেটার ফলে কোটার আমরা সংস্কার চেয়েছিলাম, তখনই কিন্তু বাতিল করা হলো, সেটাকে আবার নিয়ে আসা হলো। তো শুরুতে এটা কোটা সংস্কারের দাবিতেই ছিল এবং পরবর্তীতে আসলে সরকারের দমন পীড়নের কারণেই এটি পরবর্তী পরিস্থিতিতে যায় আসলে। এবং আন্দোলনটা আসলে শুরু থেকে খুবই গোছানো ছিল, কিন্তু সরকার যখন দমন পীড়ন শুরু করে এবং সারা দেশে এটি ছড়িয়ে যায়, সাধারণ মানুষ সবাই নেমে আসে, তখন এটা সরকারের পতনের আন্দোলন হয়ে যায়। এটা যেটা অনিবার্যভাবেই যেটা হওয়ার ছিল আর কি।
আন্দোলনের মাস্টারমাইন্ড, আসলে এই মাস্টারমাইন্ড ব্যাপারটা কি? মানে তিনি কিভাবে এই আন্দোলনটা নিয়ন্ত্রণ করেছেন বা আপনি কিভাবে একটা মাস্টারমাইন্ড দেখেন এই আন্দোলনের পেছনে? আমরা তো কোটার আন্দোলন দেখছিলাম, আপনি ঠিকই বলেছেন যে যখনই দমন পীড়নের মাধ্যমে ছাত্রদের উপরে গুলি চালানো হলো, সাধারণ ছাত্ররা মারা যেতে থাকলো, নিপীড়নের সম্মুখীন হলো, তখন আমরা সবাই সেই আন্দোলনের মধ্যে অংশগ্রহণ করেছিলাম, কিন্তু আমরা কিন্তু কোনো মাস্টারমাইন্ড টের পাই নাই। আমরা মনে করেছিলাম যে এটা স্বতঃস্ফূর্ত আন্দোলন। তো এখন এই মাস্টারমাইন্ডের কথাটা কোত্থেকে আসলো? মানে গত 7 দিন, 10 দিন, 15 দিন ধরে এটা আমরা শুনছিলাম, এখন তো প্রফেসর ইউনূস সেটিকে পরিচয়ই করিয়ে দিলেন যে হ্যাঁ, he was the mastermind of all those things.
দেখুন, আন্দোলনটা আমরা বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন, যেটি একটি সাধারণ শিক্ষার্থীদের প্ল্যাটফর্ম, যেখানে বিভিন্ন রাজনৈতিক দলের নেতাকর্মীরাও ছিলেন। তো আন্দোলনটা আমরা এই আন্দোলনটাকে এখন আমরা বলতেছি যে এটা একটা লিডারলেস মুভমেন্ট, যে আন্দোলনে আসলে কোনো একক নেতৃত্ব ছিল না, বরং সাধারণ মানুষই এটাকে এগিয়ে নিয়ে গেছে। কিন্তু আন্দোলনের একটা প্রেক্ষিতে কিন্তু আন্দোলনটা পরিচালনা করতে হয়েছে। সেক্ষেত্রে হয়তো আমরা গুটি কয়েক শিক্ষার্থী আর সারা দেশে আরো কিছু শিক্ষার্থীদের সাথে সমন্বয়ে পিছন থেকে এটা পরিচালনা করেছি। সেক্ষেত্রে কিন্তু আমাদের নানা জনই আসলে বুদ্ধি পরামর্শ দিয়েছেন, যার ক্ষেত্রে এই কথাটি বলা হচ্ছে তিনি বিশেষভাবে আমাদেরকে পরামর্শ দিয়েছেন এবং পিছন থেকেই সাহায্য সহযোগিতা করেছেন। কিন্তু তিনি এবং আমরা কেউ এই আন্দোলনের মাস্টারমাইন্ড এই শব্দটার সাথে কিন্তু একমত নই। সেটি হয়তো ভালোবাসার জায়গা থেকে অনেকে বলছেন, ডক্টর ইউনূসও সেটা বলেছেন, কিন্তু আমরা আসলে এটা এমন ভাবে দেখতে চাই না। আমরা এটা একটি জনতার স্বতঃস্ফূর্ত আন্দোলন হিসেবেই দেখি।
Okay,
তবে একটা বিষয় বলে রাখা ভালো যে এই আন্দোলনটাকে আপনি আসলে কবে থেকে বিবেচনা করবেন? এটা কি 36 দিনের আন্দোলন হিসেবে আপনি ব্যাখ্যা করবেন, নাকি এই আন্দোলনের পিছে যে আরো দীর্ঘ ব্যাকগ্রাউন্ড রয়েছে, আমরা যে আরো দীর্ঘ 7-8 বছর ধরে লড়াই সংগ্রাম করেছি, ক্যাম্পাসগুলোতে বিভিন্ন আন্দোলন করেছি, সেই ক্ষেত্রে কিন্তু ভূমিকা রয়েছে।
right. Adviser ইসলাম, আমরা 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 আপনার কাছে আসবো আপনাদের ওই পূর্ববর্তী আন্দোলন।
এবং
অবশ্যই এটা 36 দিন আন্দোলন আমি মনে করি না।
প্রিয় দর্শক শ্রোতা, আপনারা এতক্ষণ ভিডিওটি দেখলেন। আমি ফাইনাল আপডেট জানিয়ে আজকের মতো শেষ করছি আজকের ভিডিও। ফেসবুকে ইউনূস এবং নাহিদকে গালি, যুবকের বিরুদ্ধে মামলা, হ্যাঁ, এমন একটা শিরোনামে সংবাদ প্রকাশ হয়েছে।
সেটি যদি আমরা আরও বিস্তারিত জানতে চাই, চট্টগ্রাম ব্যুরো থেকে আমাদের কাছে সংবাদটি এসেছে। অন্তর্বর্তীকালীন সরকার প্রধান উপদেষ্টা মোহাম্মদ নাইম এবং ইউনূসের যে তথ্য সম্প্রচার উপদেষ্টা নাহিদ ইসলামের বিরুদ্ধে কটূক্তি এবং গালিগালাজের জন্য অভিযোগে চট্টগ্রাম আদালতে একটি মামলা করা হয়েছে। ডিজিটাল নিরাপত্তা আইনের দায়ে এই মামলা আসামির বিরুদ্ধে ধর্মীয় অনুভূতিতে আঘাত, সেনাপ্রধান এবং বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের নেতাকর্মীদের কটূক্তি করার অভিযোগও আনা হয়েছে। এবং মঙ্গলবার 24শে আগস্ট সাইবার ট্রাইব্যুনাল বিচারক জহিরুল হক আদালতে এ মামলা দায়ের করেন এবং হাফেজ মোহাম্মদ সাইফুদ্দিনের নামে এক যুবকের নামে। তিনি ফটিকছড়ি উপজেলার বাসিন্দা। মামলায় অভিযুক্ত আসামি মোক্তার হোসেন 22 বছর, ফটিকছড়ি উপজেলার পশ্চিম নানুপুর গ্রামের বাসিন্দা। মামলায় এজাহারে উল্লেখ করা হয়, গত 15ই আগস্ট অভিযুক্ত ওই যুবক তার এমডি হাসান নামের ফেসবুক আইডি থেকে 7 মিনিট 37 সেকেন্ডের একটি ভিডিও বক্তব্য দেন। তিনি তার বক্তব্যের 34 সেকেন্ডে পবিত্র কোরআন শরীফকে নিয়ে কটূক্তি করেন এবং ভিডিওর 1 মিনিট 42 সেকেন্ডে অন্তর্বর্তীকালীন সরকার উপদেষ্টা মোহাম্মদ ইউনূসকে অকথ্য ভাষায় গালমন্দ এবং 1 মিনিট 57 সেকেন্ডে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের শিক্ষার্থীদের গালিগালাজ করে। এছাড়া অভিযুক্ত মোস্তাক হোসেন ভিডিও 2 মিনিট 34 সেকেন্ডে অন্তর্বর্তীকালীন সরকারের তথ্য ও যোগাযোগ উপদেষ্টা নাহিদ ইসলামকে উদ্দেশ্য করে অশালীন কথাবার্তা বলেন। এছাড়া 3 মিনিট 50 সেকেন্ডে সেনাপ্রধানকে নিয়ে অশালীন এবং কুরুচিপূর্ণ মন্তব্য করেন। জানতে চাইলে ট্রাইব্যুনালের পাবলিক প্রসিকিউটর পিপি মিসবাহুদ্দিন চৌধুরী আমাদেরকে জানান, ডিজিটাল নিরাপত্তা আইনের দাখিলে মামলা করা আবেদন আদালতে গ্রহণ করেছে। আদালতের পুলিশ অপরাধ তদন্ত বিভাগ সিআইডিকে আগামী 27শে নভেম্বরের মধ্যে তদন্ত শেষ করে প্রতিবেদন জমা দিতে বলেছে। তো দর্শক, কী কারণে আসলে এটা হয়েছে আপনারা আশা করি আমার এই ভয়েসটা শুনে স্পষ্ট হয়েছেন যে কেন হয়েছে আর কি কি জন্য বা হয়েছে। আমি কিন্তু এই ভিডিওর মাধ্যমে আপনাদেরকে সম্পূর্ণ ভিডিও দেখালাম এবং ক্লিয়ার করে দিলাম আসলে যে যুবকের বিরুদ্ধে মামলা হয়েছে, কেন মামলা করা হয়েছে, তার অপরাধ কী, সেটা কিন্তু আপনাদের মাধ্যমে ক্লিয়ার করে দিলাম। ধন্যবাদ সবাইকে। প্রিয় দর্শক শ্রোতা, আপনারা এতক্ষণ ভিডিওটি দেখলেন। আমি ফাইনাল আপডেট জানিয়ে আজকের মতো শেষ করছি আজকের ভিডিও। ফেসবুকে ইউনূস এবং নাহিদকে গালি, যুবকের বিরুদ্ধে মামলা, হ্যাঁ, এমন একটা শিরোনামে সংবাদ প্রকাশ হয়েছে। সেটি যদি আমরা আরও বিস্তারিত জানতে চাই, চট্টগ্রাম ব্যুরো থেকে আমাদের কাছে সংবাদটি এসেছে। অন্তর্বর্তীকালীন সরকার প্রধান উপদেষ্টা মোহাম্মদ নাইম এবং ইউনূসের যে তথ্য সম্প্রচার উপদেষ্টা নাহিদ ইসলামের বিরুদ্ধে কটূক্তি এবং গালিগালাজের জন্য অভিযোগে চট্টগ্রাম আদালতে একটি মামলা করা হয়েছে। ডিজিটাল নিরাপত্তা আইনের দায়ে এই মামলা আসামির বিরুদ্ধে ধর্মীয় অনুভূতিতে আঘাত, সেনাপ্রধান এবং বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের নেতাকর্মীদের কটূক্তি করার অভিযোগও আনা হয়েছে।
এবং মঙ্গলবার 24শে আগস্ট সাইবার ট্রাইব্যুনাল বিচারক জহিরুল হক আদালতে এ মামলা দায়ের করেন এবং হাফেজ মোহাম্মদ সাইফুদ্দিনের নামে এক যুবকের নামে। তিনি ফটিকছড়ি উপজেলার বাসিন্দা। মামলায় অভিযুক্ত আসামি মোক্তার হোসেন 22 বছর, ফটিকছড়ি উপজেলার পশ্চিম নানুপুর গ্রামের বাসিন্দা। মামলায় এজাহারে উল্লেখ করা হয়, গত 15ই আগস্ট অভিযুক্ত ওই যুবক তার এমডি হাসান নামের ফেসবুক আইডি থেকে 7 মিনিট 37 সেকেন্ডের একটি ভিডিও বক্তব্য দেন। তিনি তার বক্তব্যের 34 সেকেন্ডে পবিত্র কোরআন শরীফকে নিয়ে কটূক্তি করেন এবং ভিডিওর 1 মিনিট 42 সেকেন্ডে অন্তর্বর্তীকালীন সরকার উপদেষ্টা মোহাম্মদ ইউনূসকে অকথ্য ভাষায় গালমন্দ এবং 1 মিনিট 57 সেকেন্ডে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের শিক্ষার্থীদের গালিগালাজ করে। এছাড়া অভিযুক্ত মোস্তাক হোসেন ভিডিও 2 মিনিট 34 সেকেন্ডে অন্তর্বর্তীকালীন সরকারের তথ্য ও যোগাযোগ উপদেষ্টা।